মেয়ে ভীষণ বদমাইশ, দাদাকে মারতে চাইছে। আজকে বানিয়ে দেখাবো মাটির চুলায় অসম্ভব একটা রেসিপি, যেটা মাটির চুলাতে হয় না। আমি আজকে বানিয়ে দেখাবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ফার্স্টে আমি ময়দা ভিজিয়ে রেখেছিলাম, ময়দা দেড়শো গ্রাম নিয়েছিলাম। ভালো করে হাতের সাহায্যে মেখে নিয়ে একটা এরকম প্লেটে আমি সেট করে নিচ্ছি। ডোটা এইভাবে সেট হয়ে গেলে হালকা অয়েল স্প্রে করে এইভাবে গাড্ডা করে নেবো কাঁটা নাইফের সাহায্যে। এইভাবে গাড্ডা করে নিলে খুব সুন্দর অ্যাবজর্ব হবে। এদিকে আমি একটু সস দিয়ে দিচ্ছি, পিৎজা সস দিয়ে ভালো করে মেখে নেব। এটা ভালো করে মাখা হয়ে গেলে নাইফের সাহায্যে আমি এবারে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো একের পর এক দিয়ে দেবো। আমি হালকা করে ম্যাগি মশলা ইউজ করছি, কারণ খেতে খুবই চটপটি হবে, দারুণ লাগবে। এইভাবে আমি ক্যাপসিকামগুলো সাইজ করে সুন্দর করে কেটে সেট করে নিচ্ছি। আপনাদের সবজি পছন্দ অনুসারে আপনারা দিতে পারেন। প্রত্যেকটা সবজি এইভাবে আমি সেট করে নেব। এখানে আমি তিন রকমের ক্যাপসিকাম ইউজ করেছি, তিনটে colour, green, yellow, red. Tomato একটা দিয়েছি স্লাইস করা, যেহেতু সস দিয়েছি তাই টমেটো খুব বেশি দিলাম না। স্প্রিং অনিয়ন আর অনিয়ন দিয়ে আর একটু চাট মশলা দিয়ে দিচ্ছি। সবজিটা দারুণ লাগবে মুখে লাগলে খেতে, স্বাদটা খুব সুন্দর হবে। এদিকে মেয়োনিজ বাটার একটু দিয়ে দিচ্ছি, আর চিজ ভরে একটু দিতে হবে বেশি করে, কারণ পিৎজার জন্য মূল উপকরণ হচ্ছে চিজ। চিজ কিন্তু ভরে ভরে দিতে হবে, তবেই টেস্টি হবে, ইয়ামি হবে। আর একটু চিলি ফ্লেক্স ওপর থেকে গার্নিশন করে দিচ্ছি, চটপটি হবে, খেতে দারুণ লাগবে মুখে লাগলে। আর এদিকে আমি লবণ রেখেছিলাম, লবণটা বসে গেছে, এইভাবে ভেঙে একটা স্ট্যান্ড বসিয়ে আমি সেট করে দিচ্ছি। আর কুড়ি মিনিট এইভাবে রাখলেই একদম পিৎজা রেডি হয়ে যাবে। হালকা আঁচে ঢাকনা দিয়ে ঢেকে দেব। চুলার আঁচটা কিন্তু একদম মিডিয়াম রাখতে হবে। এই তো দেখুন কতটা স্পঞ্জি হয়েছে, ফুলেছে, দারুণ লাগছে জিনিসটা দেখতে, এতটাই লোভনীয় হয়েছে। ছেলেটা খেয়েই বলছে হেভি হয়েছে। ছেলে মেয়ে সবাই ভীষণ আনন্দ করছে। শাশুড়িকেও ডেকে নিলাম। এদিকে সবাই বসে গেছে। আমি পিৎজাটা কিন্তু গরম বলে একটা সাপির সাহায্যে তুলে নিলাম। এই দেখো কতটা সুন্দর লাগছে দেখতে পিৎজাটা। আমি এবার এটা থেকে তুলে কাটিং করব। ফার্স্টে আমি তুলে নিচ্ছি তুলে এইভাবে দেখাচ্ছি কতটা সুন্দর লাগছে, একদম লোভনীয় হয়েছে, দারুণ টেস্টিও হয়েছিল খেতে। এইভাবে বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করতে পারেন। পিৎজার জন্য কিন্তু মাইক্রো ওভেন বা অন্য কিছু লাগে না, মাটির চুলাতে যে এত সুন্দর পিৎজা তৈরি হয় আমি না করলে হয়তো বিশ্বাস করতাম না। আজকে বানিয়ে দেখালাম তোমাদের কাছে। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমি অনেকই সহজ পদ্ধতিতে তোমাদের কাছে রেসিপি তুলে ধরার চেষ্টা করি। সকলেই খাওয়া শুরু করে দিলাম, সকলেই বলছে খেয়ে দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে খেতে নাকি। অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবে, আর ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।